চাই না, জান্নাতের সিঁড়িতে মায়ের দেখা পেতে চাই। আল্লাহু আকবার। বিশ্বনবীজি পিছন দিকে ফিরে তাকিয়ে দেখে চেহারা সুরত একেবারে একই রকম, একজন রে বাহির করে আরেকজন রে ভিতরে ঢোকালে বোঝা যাবে না কে আসছে। সুবহানাল্লাহ। জামা জোড়া এরকম কিছু ছেলে থাকে না? কথা বলেন, থাকে থাকে, আকৃতি প্রায় একই রকম, যমজ। হ্যাঁ, এই যে যমজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে একটু ছোট থেকে একটু বড় হবে একজন। রসুল বললেন, না, ছোটদেরকে আমি তো নিয়ে যাব না। দুইজন খুব জোরাজোরি শুরু করলেন, নবী নিয়ে যেতেই হবে। নবী বললেন, না, আমি তো নিয়ে যাব না। দুইজনাকে দেখে অনেক সাহাবীরা বিরক্ত বোধ মনে করলেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বিরক্ত বোধ মনে করলেন, নবী গো, দুইজন নাবালক নাবালক এই ছোট ছোট বাচ্চাদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে গেলে